আমার খবর।
ছোট্ট শরৎ, দেড় বছর বয়সী অনাথ এক শিশু। বীরভূমের শরৎ পেল নতুন মা বাবা। সুদূর স্পেন থেকে তার মা বাবা এসে নিয়ে গেল তাকে। এতদিন তার ঠিকানা ছিল একটি অনাথ আশ্রম। এদিন বীরভূমের জেলা শাসক বিধান রায় এই দত্তক নেওয়ার ব্যাপারে বিস্তারিত জানান। অ্যাডপশন রেগুলেশন দু হাজার বাইশ পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো নম্বর ধারা অনুযায়ী প্যাপস নামে পরিচিত একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেন্ট্রাল অ্যাডপশন রিসোর্স অথরিটি অর্থাৎ কারা পোর্টালের মধ্যে যেসব অনাথ শিশুদের দত্তক নিতে চাইছেন মা বাবারা, এই পোর্টালের মধ্যে দিয়েই অনাথ শিশুদের পছন্দ করা যায়। তেমনই দেড় বছরের শিশু শরৎকে পছন্দ করেছিলেন সুদূর স্পেনের দম্পতি mister Francisco de Borja Hernandez Braizo এবং মিসেস মার্তা গ্যালান হেরাঞ্জ। এরপরই নিয়ম মেনে সমস্ত দত্তক নেওয়ার প্রক্রিয়াটি করা হয়েছে।
And the first reaction after uh, meet Sarat is happiness. We are really grateful uh, for this. <laughs> This is a, this is a gift for us. So thank you very much for all the administration around this, this gift for us.
Adoption regulations দু হাজার বাইশ তার পনেরো, ষোলো, সতেরো, আঠেরো ধারা অনুযায়ী আমরা এখানে প্রসপেক্টিভ অ্যাডাপটিভ পেরেন্টস, সংক্ষেপে যেটাকে প্যাপস বলি, সুদূর স্পেন থেকে তারা এসছেন। আপনারা জানেন যে এটা একটা প্রক্রিয়ার মাধ্যমে সেন্ট্রাল
সেন্ট্রাল অ্যাডপশন
অ্যাডপশন resource যে অথরিটি, সংক্ষেপে কারা বলি আমরা, তাদের যে আমাদের যে পোর্টাল আছে সেই পোর্টালের মাধ্যমে তারা এই যে সমস্ত শিশুদেরকে অ্যাডাপ্ট করবেন সেটা সেখানে তারা পছন্দ করেন। এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা পোর্টাল, সেই পোর্টালে তারা পছন্দ করতে পারেন। তো এই প্রক্রিয়াটা একটা নাতিদীর্ঘ প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় আমাদের শুধু স্পেন থেকে এই বাচ্চাটির জন্যে, এই দেবশিশুটির জন্যে, যার নাম হচ্ছে শরৎ, বয় চাইল্ড, এই বয় চাইল্ডের জন্যে আমাদের mister Francisco de Borja Hernandez Berizo and Missus Marta Galan Hernaz, তারা স্পেন থেকে এসছেন। এর আগেও আমরা ভার্চুয়াল মোডে এই প্রক্রিয়ার মাধ্যমে, এটা একটা দীর্ঘকালীন প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মাধ্যমে তারা তাদের ইকোনমিক যে অবস্থান, তাদের প্রফেশনাল যে অবস্থান, তাদের সোশিও ইকোনমিক যে অবস্থান এবং এই ধরনের যে অ্যাডপশন নেয়ার পরে বাচ্চা ঠিক থাকবে কিনা ইত্যাদি যে বিষয়গুলি আছে, সে বিষয়গুলি নিয়ে আমাদের একটা অত্যন্ত একটা প্রক্রিয়া আছে। সেই প্রক্রিয়ার মাধ্যমে এই এই অ্যাডপশন তারা পান, এই বাচ্চা তারা পান। সেই প্রক্রিয়ার আজকে একেবারে শেষ দিন। পছন্দ করার পরে আমরা অর্ডার বার করি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এটা অর্ডারটি বার করেন। সেই ইস্যু করার পরে আমরা এই যে বয় চাইল্ড শরৎ, তাকে আমরা মিস্টার অ্যান্ড মিসেস হারনাজ তার হাতে আমরা আজকে তুলে দিচ্ছি। তারা আজকে এই দেব শিশুটি তারা নিয়ে যাবেন, নিজেদের সন্তান হিসেবে গ্রহণ করছেন এবং তাকে সেইভাবে আগামী দিনে লালন পালন করবেন।
স্যার, স্পেনে যাওয়ার পরে কি এখান থেকে তার খোঁজ খবর রাখা?
অবশ্যই আমরা তো খোঁজখবর করি যে কেমন ইত্যাদি আছে বা ইত্যাদি, ফলো আপ হয়। এবং এটি নয়, অতীত দিনে এটাও দেখা গেছে যে কেউ হয়তো কোনো পেরেন্টস একটি বাচ্চা নিয়েছেন এখান থেকে, তারা দ্বিতীয় বাচ্চাদের জন্য ভীষণ আগ্রহ প্রকাশ করেছেন। সেই প্রথম বাচ্চাটি কেমন আছে সেটা দেখার পরে কিন্তু আমরা দ্বিতীয় বাচ্চাটি দিই। সুতরাং সেক্ষেত্রেও দেয়া হয়, আমরা ফলো আপ করি এখান থেকে যে কেমন আছে বা ইত্যাদি, এটা আমাদের প্রক্রিয়ার মাধ্যমেই আছে। সুতরাং আজকে একটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি একটা তার রচনায় লিখেছেন, বিশ্বযোগে যোগ জেতা বিহারও, অর্থাৎ বিশ্বের সাথে আমাদের সবার যে একটা মানবতার যে বন্ধন, সেই মানবতার বন্ধনের আরেকটি রিফ্লেকশন হচ্ছে স্পেনে আমাদের ভারতীয় তথা আমাদের যে রাজ্যের যে দেব শিশু, সে আজকে ওখানে যাচ্ছে।
Birbhum থেকে এটাই প্রথম না।
প্রফেশন কি?
আমাদের প্রফেশন হচ্ছে মিস্টার ফার্না ফ্রান্সিসকো দেবরুজা হার্নান্ডেস ব্রিজো, তিনি P H D in chemical sciences, University of আলকালার তিনি আছেন।
অফিসিয়ালি মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন in therapeutic targets in cell signalling research and ডেভেলপমেন্টে, masters degree in health and biotechnology and internship of Kyowa Kirin pharmaceutical এসএলইওতে তিনি কর্মরত আছেন।
মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোরের ইনফরমেশন সেন্টার এখন বোলপুরেই। চিকিৎসার তথ্য সহ নানা সুবিধা পাওয়া যাচ্ছে। এছাড়াও প্রতি মাসে মণিপাল হসপিটালের ডাক্তাররা বসছেন। সুলভ মূল্যে ওষুধ এবং ওষুধের হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, বাঁধগোড়া বাস স্ট্যান্ডের কাছে। নাম বুকিং করতে কিংবা অন্যান্য তথ্যের জন্য যোগাযোগ করুন seven four seven eight two eight nine five four five এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।